ভোরের আলো ফুটতেই জেগে উঠেছে প্রকৃতি। সবেমাত্র ফজরের নামাজ আদায় করে বাড়ি ফিরেছেন কৃষক সাহেব আলী চাচা। ভোরের এই সময়ে তার মনে অদ্ভুত এক প্রশান্তি। ধীরে ধীরে এগিয়ে চলছেন ফসলের জমির দিকে। উদ্দেশ্য নিজ হাতে বোনা সতেজ লাউ সংগ্রহ করা। ভোরের শিশির লেগে আছে লাউ পাতার ডগায়। সাহেব চাচা পরম মমতায় লাউগুলো উঠাচ্ছেন জমি থেকে। এই ফসলই তার কষ্টের পরিশ্রমের পুরস্কার। তিনি জমি থেকে লাউগুলো সংগ্রহ করে স্থানীয় বাজারে বিক্রি করেন। তার সাথে সকালে কাটানো সময়টুকু বেশ উপভোগ করেছি।
হ্যাঁ।
তাও কদু বেশি না হলো তিন হাজার টাকা বেশি না ভাই। এই যে এই যা এখন ছিল শখানেক কদু হয়েছিল। আচ্ছা সেটা গেল বেলে বন্ধ, তাও আর পুরো লুকাইনো পুরো লুকাই এই যে এখন নাইরকে বেশি কবাটা দিবি না।
লাউ খেতে আপনার কেমন লাগে জানাতে পারেন কমেন্ট বক্সে।